আসসালামু আলাইকুম নানু আপুরা, আশা করি ইনশাল্লাহ ভালো আছো তোমরা, আমিও ভালো আছি। দেখো আমি এই যে আজকে চাপলে মাছ বলে এটারে, আমি এটা কাটে নিছি, বাজারে থেকে আনাইছি, এটা আমি ফ্রাই করতেছি। এটা আমি রান্না করব কেমন করে তোমাদের সাথে আমি শেয়ার করব, তোমরা আমার সাথে থাকো। এই যে আমি ভেজে নিচ্ছি, আমি সবগুলো মাছ এরকম করে ভেজে নিব। এই দেখো কি সুন্দর করে উল্টে যাচ্ছে। এই যে নানুপুরা, এই যে রসুন বাটা, এই যে কাঁচা জিরে বাটা, এখন দিয়ে দেবো আমি লবণ, লবণ, তারপরে তেল। আমি 2 চামচ হলুদ দিয়ে দিলাম, ছোট চামচই। কালারের জন্য আমি 1 চুটকি দিয়ে দিলাম শুকনো মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম কাটা পেঁয়াজ, মোটা করে কাটিয়ে নিতে হবে পেঁয়াজ। এই যে ফুটকা মরিচ 1 চামচ, চিনি। ডাটা তরকারিতে 1 চামচ চিনি দিতে হয়, আন্দাজ বুঝিয়ে, তরকারি একটু বেশি তাই দিলাম, নাইলে পারা আর একটু কম দিতাম। আমি এখন মেখে নিব। এখন দিয়ে দিব ডাটা। দেখো কি সুন্দর করে কেটে নিছি আমি, একদম পাতলা করে কেটে নিছি, অনেক মোটা মোটা ডাটা, অনেক পাতলা করে কাটিয়ে আমি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখছি। দুইবার পানি চেঞ্জ করছি, কারণ হলো ডাটার একটা নুনতা নুনতা স্বাদ আছে, ওটি চলে যায় পানি দিয়ে ভিজিয়ে রাখলে। এইভাবে রান্না করে খাই দেখো একদিন কি মজা লাগে। যে কোনো দিন ডাটা না খায় সেও খাবে। গরমের সময় এটা খাইলে খুব ভালো। আর এক কথা, যারা এই ডাটা খাইলে না মানুষের শরীরে চর্বি কেটে যায়। আশালা তরকারি তো। আমি পানি দিয়ে দিব, আর একটু পানি দিব, আর একটু পানি দিয়ে দিব, জলের পানি। এতে পানি গলবে। আমি আর একটু পানি দিয়ে দিছি, সমান সমান পানি দিয়ে দিছি, সবজি সমান। এখন আমি চুলো জ্বালাই দিব। এই দেখো আমি করলা ভাজি করছি, এই যে আরো করলা ভাজতেছি, আমার চুলে রয়েছে, আর এই যে আমি ভেজে নিছি আরো। দেখো আমি এরকম করে করলা ভাজি করে খাই, অনেক মজা লাগে, অনেক স্বাদ লাগে এই করলা ভাজি। এই যে দেখো আমি আবার শাক ভাজি করছি। বলতে পারো এটা কি শাক? জানলে কমেন্টে জানাইও। নানুপুরা তরকারিতে জাল উঠে গেছে, আমি একটু নেড়ে দেই। নানুপুরা দেখো কি সুন্দর কালার হয়েছে। আর আমার রান্নাটা ভালো লাগলে, চ্যানেলটা ভালো লাগলে তোমরা সাবস্ক্রাইব করবা, শেয়ার কমেন্ট করবা। নানুপুরা আমি এখন মাছ দিয়ে দিচ্ছি।
চাপলে মাছ, সামুদ্রিক চাপলে, অনেক স্বাদ লাগে এই মাছটা। 1 2 3 4 5 6 7 8 9, আর একটা দিয়ে দেবো, 10 11 12টা, 12 মাছতে রান্নলাম না, 12 মাছ রানবো না, 13 মাছ রানলাম, শেষ। নানু পুরো এ মাছ বেশি নাড়াচাড়া করা লাগে না, তাহলে ভেঙে যায়। মাছের তরকারি জাল উঠলি আমি বন্ধ করে দেবো, তোমাদের সাথে শেয়ার করব। নানু পুরো আমি নামানোর 1 মিনিট আগে একটু ঢেকে দিলাম, তরকারি হয়ে গেছে, সবখানে জাল উঠে গেছে। নানু পুরা আমি তরকারি বেড়ে আনছি, আমার ছেলেমেয়েরা খাবে এখন। তোমরা এরকম করে রান্না করে খাইও আর ভালো থেকো। একদিন ট্রাই করে দেখো নানু কেমন তরকারি রান্না করে খাই, অনেক মজা। ভালো থাকো, খোদা হাফেজ।
বুঝতে এরকম বাজে করলে একটুও তিতে লাগে না, একদম গরমের পারফেক্ট তরকারি। মা তার তরকারিটা মাশাআল্লাহ অনেক মজা হয়েছে, আলহামদুলিল্লাহ। একেবারে নরম হয়ে গেছে, একদম নরম ডাটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ।